হ্যালো বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে ভোলা মাছের ঝাল করছি। ঘরোয়া উপকরণে কি কি দিয়ে করছি সেটা আপনারা দেখতে থাকুন। ধুয়ে নিয়ে লেবু রস মাখিয়েছি, পাঁচ মিনিট মতো রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপর লবণ আর হলুদ মাখিয়ে ওটাকে ভালো করে রেখে দিয়ে তারপরে কড়াই তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপর মাছগুলোকে দু বড় বড় মাছ দুটো দুটো করে ভেজে নিচ্ছি।
হয়ে গেছে, এবার কড়াই তেল দিচ্ছি। তেলটা একটু গরম হোক, হলে তারপরে মাছগুলো দেব। হয়ে গেছে, এবার আমি মাছ দিলাম। বড় বড় মাছ দুটো করে ভেজে নিই। মাছটা এক পিঠ ভাজা হয়েছে, মাছটাকে উল্টে দিচ্ছি। ভোলা মাছটা একটু ভালো করে ভাজতে হবে। লাল লাল করে আমি এবার তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি।
সব মাছ ভাজা হয়ে গেছে।
তেল দিয়ে দিলাম, এলাচ, ডালচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। ওই তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে একটু ভেজে নেবো। এই তেলে একটু বেগুন অল্প ছিল, এই ভোলা মাছ একটু বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন দিলে ভালো লাগে খেতে। বেগুনগুলো এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে তুলে নিচ্ছি। আদা রসুন
কাঁচা লঙ্কা
দু চামচ মতো দিলাম।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি। এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আদা, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বাটা ছিল তো, ওই জন্যে আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, লাল লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি না, কাশ্মীরি শুধু এক চামচ দিয়েছি।
এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নেব।
সামান্য একটু জল দাও, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এতে নুন
টমেটোটা গলে গেছে। এবার আমি ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি, তেল ছেড়ে গেছে, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। মশলার সাথে ভালো করে কষে নিচ্ছি যাতে তেলটা ছেড়ে যায়।
টক দই বাটিটা ধুয়ে একটু দিয়ে দিই। এটা কষানো হয়ে গেলে এবার তেল ছাড়লে এবার অল্প করে জল দেবো। এর মধ্যে বেগুনটা দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি।
ভোলা মাছের ঝাল হবে তো, সেই জন্য বেশি জল দিইনি, পরিমাণ মতন দিয়েছি। এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ফুটবে তো মাছগুলো, এইগুলো দেখা, এর মাছগুলো দিয়েও অল্প একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিট মতো, তারপরেই নামবে নেবো। এবার ঢাকনাটাকে খুলছি।
এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার রান্না যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।